পুরো ছইয়ের কাজ করা সুন্দর। এখানে একটা গেট, এখানে হচ্ছে একটা বড় গেট। এবছরের ভাবনা পত্রসভা, আর এখানে গোল গোল করে স্টার্ট। আমরা চলে এসেছি কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গা উৎসবে। এই হচ্ছে কুমোরটুলি পার্ক সর্বজনীনের এবছরের ভাবনা পত্রসভা। আর তোমরা দেখতে পাচ্ছ 33 বছরে পদার্পণ করছে এই পুজো। চলো ভেতরের দিকে যাই, গলিতে দেখা যাক। দুর্গা উৎসবের প্রাণকেন্দ্র যদি হয় আবেগ, তাহলে উত্তর কলকাতার কুমোরটুলি পার্কের পুজো হচ্ছে তার উজ্জ্বল প্রতিচ্ছবি। আজকে আমরা চলে এসেছি কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গা উৎসবে। আর এবছরে তাদের ভাবনা হচ্ছে পত্রসভা। এর আগের বছরে আমরা এখানে এসেছিলাম, আমরা দেখেছিলাম মহিষাসুর মর্দিনী বলে একটি থিম এখানে করেছিল আর বড় রেডিও করেছিল। আর এবছর দেখি তাদের কি নতুন ভাবনা, ভেতরে গিয়ে দেখা যাক কি চলছে, কিভাবে কাজ চলছে, শিল্পীরা কীরকম পরিশ্রম করছেন। আবার চলো ভেতরে চলো। এই জায়গাটা করে তোমরা দেখো, এই বাইরের দিকটাও সেই কাজ হচ্ছে। আর বাইরের দিকে সবথেকে আকর্ষণ যে জিনিসটা টানছে, যে এখানে একটা সুন্দর গেট হচ্ছে। এই দেখো তোমরা, সুন্দর এখানে একটা গেট হচ্ছে। আর এখানেও তোমার সেই বেতের কাজগুলো হচ্ছে ছোট ছোট করে। ওই দিকেও একটা ছোট গেট টাইপের হচ্ছে, এই দিকেও একটা ছোট গেট টাইপের হচ্ছে। তোমাদের যদি এই দিকটা করে আমি দেখানোর চেষ্টা করি, দেখো এই দেখো সোজাসুজি তোমরা দেখলে বুঝতে পারবে, এখানেও একটা গেটের মতন হচ্ছে, ওইদিকেও একটা গেটের, ওই দিকেও একটা গেট টাইপের বড় করা হচ্ছে। আমি ওইদিকে গিয়ে দেখানোর যদি চেষ্টা করি তাহলে তোমরা বুঝতে পারবে যে কি হচ্ছে আর কি। এই হচ্ছে সেই কুমোরটুলি পার্কের গেট, যেটা দিয়ে আমাদের এন্ট্রিটা হয়। আর এই হচ্ছে তোমাদের দেখো, এই দিক দিয়ে যদি দেখানোর চেষ্টা করি তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল স্ট্রাকচার। আমি ওই দিক দিয়ে অ্যাকচুয়ালি দেখছিলাম এটা সিঙ্গেল, মানে এন্ট্রি এক্সিট টাইপের সিঙ্গেল দেখতে পাচ্ছিলাম, বাট এইখানে হচ্ছে একটা বড় গেট টাইপের করা হচ্ছে। এই দিকেও যেরকম স্ট্রাকচার হচ্ছে, এই দিকটা করেও সেরকম স্ট্রাকচার হচ্ছে। আর স্ট্রাকচারটা অত্যাধিক পরিমাণে কিন্তু বড়, এখনও পুরোপুরি কাজটা হচ্ছে, মানে তৈরি হয়নি, সেই জন্য বোঝা যাচ্ছে না। বাট জিনিসটা যদি এখন তোমাদের মিডিল দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখো এই যে হচ্ছে মিডিল দিয়ে দেখানোর চেষ্টা করছি, পুরো এই সোজা বরাবর ওখানেও একটা এরকম গোল হাফ রাউন্ড করে শেপের ওখানে কাজ হচ্ছে, ঠিক আছে। আর পুজোর মাত্র 28 দিন বাকি, আশা করি খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে।
এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, তোমার বেতের যে কাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই বছর এখানে সুন্দর আমরা দেখতে পাচ্ছি যে মা দুর্গা এখানে তৈরি হচ্ছে। এই জায়গাটাই আমাদের একেবারে বেদির মধ্যেই তৈরি করা হচ্ছে। আর এখানে নিচে সব কাজগুলো করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এক এক করে। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে, এই জায়গাটা করে পুরো ছইয়ের কাজ করা, চারিদিকে পুরো ছইয়ের কাজ করা। এইদিকেও তোমরা দেখতে পাচ্ছ, এইদিকেও তোমরা দেখতে পাচ্ছ। আর যে বাঁশের যে বেতগুলো আছে, মানে ছোটো ছোটো শিট কেটে সেগুলো একটু লম্বাভাবে উঠছে। আর এখানে গোল গোল করে স্ট্রাকচার তোমাদের করা হচ্ছে, খুব সুন্দর। আর এই বছরের যে থিমটা সেটা তো তোমরা জানলেই, পত্রসভা। তো সেই পত্রসভার জানি না কিভাবে জিনিসটা ফুটিয়ে তুলবে আর কিভাবে কি হবে, কিন্তু আশা করি যা হবে খুব সুন্দর হচ্ছে, কারণ পুরো একটা সুন্দর সেই ঐতিহ্যময় ভাইব দিচ্ছে আর কি। তো আমরা ভেতরে দেখলাম কিভাবে শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা অনেক কোঅপারেটিভ, আমাদের সাথে সুন্দর সুন্দরভাবে বললো কিভাবে কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে। আর আশা করি খুব তাড়াতাড়ি প্যান্ডেলটা সম্পূর্ণ হবে। এরপরে আবার আমরা কুমোরটুলি পার্কে যখন আসবো তোমাদের দেখাবো কিভাবে গড়ে উঠেছে দেবী এবং কিভাবে গড়ে উঠেছে তাদের পত্রসভা। উল্টো পড়ালি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এক্সপ্লোরার ব্রাদার্সকে অনেক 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 সাপোর্ট করো। ভাই ভাই দেখে কিন্তু, দেখে দেখে পড়বি পড়বি, স্লিপ খাবি, স্লিপ।